আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে এই ফরিদগঞ্জ, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার দশ নং গোবিন্দপুর, এই এই জায়গাটা জায়গাটার নাম নাকি। তো আমি এখানে একজনের সাথে হঠাৎ রাস্তায় দেখা আর কি। উনি হচ্ছে এক ধরনের ফাঁদ, এই যে এরকম একটা ফাঁদ ব্যবহার করে উনি হচ্ছে কি কি ধরেন আপনার কুইচ্চা, কুইচ্চা একটা মাছ আর কি, এটা হচ্ছে ইল বা বাইন প্রজাতিরই একটা মাছ।
কুচ্চা কুচ্চা ধরে
তো লোকাল নাম হচ্ছে কুইচ্চা। উনি সে কুইচ্চা আছে কি আপনার সাথে এরকম দেখাতে, একটু দেখাতে পারবেন?
ও আছে
দেখি তো, চলেন তো।
ওটা ডেরাম আছে না, ডেরাম ডেরামের দিনে রাখি ও বাসায় পলবার ও ওখানে ও ফাতাই মু ফাতাই দিয়া খালি সহলা পারাম
হ্যাঁ, ও এখন সাথে আর আপনার নাই? ও আপনার বাসা তো দূরে এখান থেকে মনে হয় না, গোয়ালবার।
ও ও পলবার
এগুলি পরে কি কুইচ্চা ধইরা কি করেন?
কুচিয়া কুচিয়া দুইরা ওই দামও মধ্যে দিলে ইয়া তারপর টাকা দিব মাল টাকা দিয়ে দিব সামনে আসছে ও চায় না
হ্যাঁ, ও ঢাকা থেকে পরে এগুলি সেই চায়নাতে পাঠান আর কি।
ও সামনে আসছে ও চায় না আমার বাড়ি হচ্ছে ও তিনশো টাকা গেছে
আপনি কত পান মানে কুইচ্চা কি পিস হিসাবে বিক্রি করেন নাকি কেজি? দুইশো টাকা করে প্রতি পিস।
মালের রেট মালের রেট বাড়লে বা বেচমু
তাই পান সচরাচর কয়টা পান দিনে? কয়টা এরকম ফাঁদে কয়টা পান?
এটা ষাটটা বয়
ষাটটা। ষাটটা যদি ধরেন আপনি দুইশো টাকা করে ধরেন, ষাট দুগুণে তো কত, বারো হাজার টাকার মতো আসে।
ওটা ওটা দাদা খালিও যায় ওটা লাগেও
কিছু খালি যায়, কিছু পান আর কি। আপনার তো মনে হয় আমাদের এলাকার না, তাই না?
হয় হয়
এটা অন্য ভাষা মনে হইতেছে আপনার। আপনার জন্মস্থান, জন্মভূমি কোথায়?
হয়
আপনার কোথায়, কোন এলাকার আপনি? আপনার জন্মস্থান কোথায়, জন্মভূমি কোথায়? চাঁদপুরে,
আপনার বাড়ি হলো সিলেট, সিলেটে নবীগঞ্জ।
সিলেট, নবীগঞ্জ।
হয় নবী আমরা তাই আইছি।
এত দূরে কিভাবে আসলেন এইখানে? কালকে আসছেন?
ও
ও তার মানে আপনারা কি পুরা বাংলাদেশ ঘুরে ঘুরেন?
হয় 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 আছে বাংলাদেশ কোনো বাত নাই, সবাই কিচ্ছা মারে দাদা।
পুরা বাংলাদেশ? অবাক করার বিষয় বন্ধুরা, দেখেন মানে এই মাছটা উনি ধরার জন্য পুরা বাংলাদেশ ঘুরেন এবং মাছটা উনি এইখান থেকে সংগ্রহ করে সেগুলি পরে আবার বাংলাদেশে প্রসেসিং করে ওনারা এটা চীন দেশে যায় এবং উনি পিস প্রতি কত দুইশো টাকা করে পান।
হয় হয় ওকে দাদা ওগুলো কিচ্ছা মারে। হয় হয় আছে স্যার ইচ্ছা আসে। হ্যাঁ
অবাক করার একটা পেশা এটা। সচরাচর যে আমরা যে জেলে বলি ওই রকম পেশার মতো একটা পেশা, কিন্তু এটার মধ্যে একটু ভিন্নতা আছে।
হ্যাঁ
আপনার নাম কি?
রঞ্জিত রঞ্জিত
রঞ্জিত। রঞ্জিত দাস নাকি গুপ্ত নাকি নমশূদ্র?
নমস্কার নমস্কার। হয়
হ্যাঁ, নমশূদ্র তো এটা একটা জাত, কিন্তু বংশের নাম কি?
এটা মনসে নাদানা করিব।
ও বুঝতে পারি না আমার কথা। রঞ্জিত,
ও নাদানা এগুলো আছে দুর্গাপুর, এগুলো আছে শাহকা আমরা দুইলাম নাদানা দুর্গাপুর নাদানা দিলাম।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে রঞ্জিত, ঠিক আছে। আচ্ছা রঞ্জিত দা, একটা ফাঁদ পাতা দেখান তো দেখি কিভাবে আপনি ফাঁদ পাতেন।
আর দেখো দেখো ও দাদা দিতে দাও। কত ওই সিপিয়া গাড়ি মধ্যে দেখো কত দেখেন দাদা।
হ্যাঁ হচ্ছে।
কত বয়সী কত
হ্যাঁ, তো কতক্ষণ পরে আসবেন এটা নিয়ে তুলতে?
ওইটা হলো গুচ্ছা আছে লাখ পাইয়া
হ্যাঁ কালকে আসবে, কালকে।
বই মইটা
এখন এদিকে দিবেন? দেন নামেন দেখি, নিয়ে নামেন। আসসালামু আলাইকুম।
তোর গুচ্ছা আছে বলে বানান দাঁড়াবো। ওই বইতাছি
এটাতে উঠবো, এটাতে অনেক ইয়ে আছে তো, চিহ্ন দিয়ে দিল। ও তো আপনি রঞ্জিত দা রাত্রে থাকবেন কোথায়?
ওই বই দাদা এ ওই বলবার ওই বাসা থাকি।
রাত্রে থাকবেন কোথায়? গোয়ালবার। তাই বাসায় থাকেন, পরে আবার অন্য জেলায় যখন যাবেন তখন,
হয়
চাঁদপুর থেকে যখন অন্য জায়গায় যাবেন তখন কি এইভাবেই থাকেন নাকি? বুঝলেন। যাই হোক, ওনাদের এই পেশাটাও খুব অদ্ভুত, মানুষটাও অদ্ভুত।
ওই
আচ্ছা, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ও বালা আছে। এই আমরা।